Hello everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm a regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel and enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ স্পেশাল, তো আপনারা দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিলাম রাজমা, আর নিয়ে নিলাম হচ্ছে গাজর গোল গোল করে চাকা চাকা করে, আর এখানে নিয়ে নিলাম Churi Shutki, আর এখানে আছে বেশি করে পেঁয়াজ। এগুলো আজকে আমি রান্না করব। তো আমি হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর আমি দিয়ে দিলাম হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে। আর রাজমা আমরা চট্টগ্রামের ভাষায় এটাকে বলি ফেলাশয়ের বিচি, মানে এটাকে বলি, এই যে বিচিটা দেখতে পাচ্ছেন, তো অনেকেই চিনবেন না, এই জন্য আমি চিটাগাংয়ের ভাষা দিয়েও বলে দিচ্ছি। তো এই তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলোকে হচ্ছে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। এখানে আমি বড় বড় তিনটা পেঁয়াজ দিয়ে দিছি। তো আমি হচ্ছে এখন দিয়ে দিব শুটকি। শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি ছয় সাত পিস হচ্ছে শুটকি দিয়ে দিলাম। শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে ফেলছি, ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলো আমি গরম পানি দিয়ে হচ্ছে শুটকিগুলো ধুয়ে ফেলছি। আর শুটকি ধোয়ার সময় সব সময় মাথা রাখবেন, ঠান্ডা পানি না গরম পানি দিয়ে ধুবেন, তাহলে হচ্ছে শুটকির যে একটা গন্ধ থাকে গন্ধটা চলে যাবে। তো এটাও আমি শুটকিগুলোকে দিয়ে পেঁয়াজের সাথে একটু ভাজতেছি, তাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখানে হচ্ছে মশলা কম ইউজ করব, আমাদের বাড়িতে যেভাবে খায় আমি সেভাবেই আজকে রান্নাটা করতেছি। দিয়ে দিলাম হচ্ছে আমি লবণ, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, আমি আজকে শুকনো মরিচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে করতেছি। তো আমি এখানে দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে ছোটো চামচে এক চামচ হচ্ছে হলুদের গুঁড়া। আমি এগুলাকে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিব। এগুলোকে একটু কষা নিতে হবে, এগুলাকে একটু ভালো করে কষা নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো মশলার গুঁড়া ইউজ করতেছি না, আর হচ্ছে এখানে কোনো এখানে জাস্ট মরিচ আর হলুদ দিয়ে হচ্ছে রান্নাটা করতেছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে, এগুলো কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব হচ্ছে একটু পানি। পানি আমি আরও দিব, বাট একটুখানি দিয়ে আমি এগুলাকে একটু কষাই, যেভাবে একটু নাড়াচাড়া করে নিব।
তো এখানে আমি আর একটু পানি দিচ্ছি, কারণ বিচিগুলো সিদ্ধ হইতে হবে, কাঁচা বিচি, আর একটু ঝোল থাকে মতো আমি এভাবে রান্না করব। তো পানিগুলো দেওয়ার পর হচ্ছে আমি এখন রাজমাগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলো উপকর উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এই যে রাজমা দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর। বাসার মধ্যে গাজর আনলে বাচ্চারা খেতে চায় না, এই জন্য আমি এভাবে রান্নাটা করছি। তো আমি ডাকনাটা দিয়ে দিলাম। সাত মিনিট পর আমি ডাকনাটা তুলে নিলাম। আমি এখন একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিব। এখন কাজ হচ্ছে একটু দেখা, এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বিচি তো বেশি সময় লাগে না। আমি চুলার আঁচটা বেশি বড়ও করি নাই। আমি ডাকনাটা আবার দিয়ে দিব। চার পাঁচ মিনিট পর আমি ডাকনাটা তুলে নিলাম। ফাইনালি হয়ে গেল আমার হচ্ছে রাজমা। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমি এখন একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি যে রান্নাটা কীরকম হয়েছে। এই যে দেখেন রাজমাগুলো হচ্ছে একদম সিদ্ধ হয়ে গেছে। বিশ্বাস করবেন, মশলা ছাড়াও মশলা ছাড়াও অনেক সুন্দর করে রান্না করা যায় আর পেট ভরে ভাত খাওয়া যায়। এই রান্নাটা আমি যে করলাম, যতটুকু রান্না করছি সব এক বসাতে শেষ হয়ে গেছে। আর আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।